আজকের এই ভিডিওটা ভীষণই স্পেশাল আর একটা ভীষণই খুশির খবর তোমাদের সাথে শেয়ার করবো বলেই এই ভিডিওটা বানানো। তোমরা যারা আমার ভিডিও অনেকদিন ধরে দেখো, তারা যখন আমি বাড়ি গিয়েছিলাম মার্চ মাসে, তখন অনেকেই আমার বাড়ির ভিডিওগুলো দেখে কমেন্ট করেছিলে যে আমার ভাইয়ের বউ মানে অপর্ণা প্রেগনেন্ট কিনা। সেই সময় তোমাদেরকে আমি উত্তর দিতেও পারিনি, অনেকে তো মেসেঞ্জারেও হচ্ছে মেসেজ করে আমাকে জানতে চেয়েছিলে, কিন্তু সেই জিনিসটা আমি তখন তো তোমাদের জানাইনি। আসলে ব্যাপারটা হচ্ছে কিছু জিনিসে লজিক না খুঁজে কিছু জিনিসটা না মনের থেকে বিশ্বাস থেকেই চলে আসে, যেটা আমাদের বড়রা বলে থাকে আর কি। তো সেইটা মেনেই আমি তোমাদেরকে তখন তো জানাইনি, তবে আমি বলেছিলাম যে ঠিক সময় জানাবো। তো হ্যাঁ, সেই সময়তেই ও সন্তান সম্ভবা ছিল। আর এখন হচ্ছে আজকে যখন তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, তখন তো সেই ছোট্ট বাচ্চাটা পৃথিবীর আলো দেখেও নিয়েছে। আসলে কি বলতো, আমিও যে এরকম কুসংস্কার মানি বা ভীষণই আচার বিচার এগুলো করি, এটা কোনোদিনই আগেও করিনি আর এখনও করি না। কিন্তু মায়ের মনটা বড়ই অদ্ভুত হয়। যখন আমিও মা হয়েছিলাম, গোটা প্রেগনেন্সি জার্নির একটাও ফটো আমি কোনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করিনি। একদমই কাছের কিছু আত্মীয়রা মাত্র জানতো। কেন জানি না মায়ের মনটা দেখবে সন্তানের জন্য একটু দুর্বল হয়েই যায়। যে মা কোনোদিনও হয়তো ঠাকুর প্রণাম করতো না, পুজো করতো না বা মন্দিরে যেত না, সন্তান হওয়ার পরে সেই সন্তানের মঙ্গল কামনার জন্য ঠাকুর প্রণাম করে, পুজো করে, এমনকি মানত পর্যন্ত করে। আমি নিজেকে দিয়ে এটা দেখেছি। একটা মা সন্তানের জন্য একদম শক্তিশালী স্ট্রং হয়ে যেমন স্ট্রং স্টেপস নিতে পারে, এমনকি গোটা পৃথিবীর জন্য লড়াই করতে পারে, গোটা পৃথিবীর সঙ্গে লড়াই করতে পারে, সেই মাই কিন্তু আবার সন্তানের জন্য কখনো কখনো ভীষণ নরম হয়ে যায়। তো অপর্ণার জায়গাটাও ঠিক সেরকমই ছিল। ও ওর প্রেগনেন্সির পুরো জার্নিটা সোশ্যাল মিডিয়া থেকে দূরে রেখেছিল। আমি ভেবেইছিলাম যখন ওই ছোট্ট প্রাণটা পৃথিবীতে একদম চলে আসবে সুস্থভাবে, তখনই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে ভিডিওটা, এটা হচ্ছে ম্যাটারনিটি শ্যুট করা হয়েছিল সেই সময়। তখন ও ওই 8 মাসের প্রেগনেন্সি থেকে কিছুটা এগিয়ে গেছে। তো এখানে আমাদের রামপুরহাটে আমার বাড়ি, তোমরা তো জানোই অনেকে যারা আগের ব্লগগুলো থেকে দেখছো, যারা নতুন তারা হয়তো জানো না। তো সেইখানেরই কাছের একটা রিসর্টে একদিনের মতন বুক করে সেখানেই এই আউটডোর শুটিংটা করা হয়েছে। আমাদের ফ্যামিলির সবাইও করছিল, তার সাথে সাথে ওর একারও ফটোশ্যুট হয়েছে, আর তার সাথে কাপল ফটোশ্যুট তো অবশ্যই হয়েছে। আমি এতটা দূরে থাকার জন্য আর এই জাস্ট 3 মাস হলো ওখান থেকে ঘুরেও এসেছি, সেই জন্য এই স্পেশাল মোমেন্টটায় ওখানে শারীরিকভাবে উপস্থিত না থাকতে পারলেও মানসিকভাবে সব সময় উপস্থিত ছিলাম। তোমাদের সাথে এই ছোট্ট ব্লগটার মাধ্যমে খুশির খবরটাই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।